আপনার রিপোর্টারে আপনার কাগজপত্র দেখি।
আচ্ছা, আপনি কোথা থেকে ডাক্তারি করেছেন? আপনার ইশারা দেখান তো, ডাক্তারি কাগজটা দেখান। আপনি আপনার কাগজ দেখবেন, আমি দেখাচ্ছি।
আপনি রিপোর্টারের কাগজটা দেখান, রিপোর্টারের কাগজটা দেখান, আপনি
I card দেখবেন? আসুন দেখাচ্ছি, আসুন।
রিপোর্টারের কাগজটা দেখান। আর কোন এজেন্সি থেকে আপনার হেডের অফিসের সাথে কথা বলবেন।
কি করবেন?
আপনার আপনার অফিস স্টাফ কে আছে?
আপনি আপনি প্রতিক্রিয়া দেবেন না?
হ্যাঁ, আপনি না, আমি কোনো দেবো না। আমাকে কেন দাদা বলবে কেন এখানে?
কে দাদা বলেছে?
এখানে কে বলেছে কে? আপনি কার কথায় এসেছেন এখানে?
যে অভিযোগ করেছে অভিযোগকারী কথা এসেছি।
কে কে সেটা কে সেটা কে এটা?
আপনি জানেন না কার সঙ্গে ঝগড়া করেছেন?
না, আমি কারোর সাথে কোনো কথা হয়নি আমার।
ও তাহলে কোনো ঝামেলা হয়নি আজকে?
না, ঝামেলা হয়েছে তো,
কি জন্য?
অসুস্থ গবাদি পশুর জন্য ঔষধ আনতে গিয়ে পশু চিকিৎসকের ক্ষোভের মুখে মালিক। প্রতিবাদ করা দুর্ব্যবহার অভিযোগ চিকিৎসকের বিরুদ্ধে। ওষুধ না দিয়ে ফিরিয়ে দেওয়া হয় সেই গবাদি পশুর মালিককে। বানারহাট ব্লকের গয়েরকাটা অতিরিক্ত ব্লক প্রাণী স্বাস্থ্য কেন্দ্রের ঘটনা। অভিযোগ, পশু চিকিৎসককে কেন দাদা বলে সম্বোধন করা হলো তাতেই বেজায় ক্ষুব্ধ হন তিনি। ওষুধ না দিয়ে গবাদি পশুর মালিককে ফিরিয়ে দেওয়ায় ক্ষুব্ধ সেই মালিক। বিষয়টি জানান কলকাতা টিভির প্রতিনিধিকে। খবর পেয়ে কলকাতা টিভির প্রতিনিধি সেই চিকিৎসকের সঙ্গে কথা বলতে গেলে তার সঙ্গে দুর্ব্যবহার করেন, এমনকি তার উপরে চড়াও হন। সংবাদ মাধ্যমকে হেনস্থা করে ধাক্কা দিয়ে সেখান থেকে বের করে দেওয়া হয়। প্রসঙ্গত, এই পশু চিকিৎসকের বিরুদ্ধে দীর্ঘদিন থেকে সাধারণ মানুষেরা অভিযোগ তুলছিলেন। নিয়মিত আসেন না অফিসে এবং এলেও ওষুধ দিতে চান না। অনেক ক্ষেত্রে বাইরে থেকে ওষুধ কেনার পরামর্শ দিয়ে থাকেন বলে অভিযোগ রয়েছে। যদিও বিষয়টি খতিয়ে রাখার আশ্বাস দিয়েছেন বানারহাটের বিডিও।
কেন ওষুধ দেননি? আপনাকে দাদা বলেছে বলে আপনি ওষুধ দেবেন না?
যান তো আপনি।
কোথায় যাব?
আপনার রিপোর্টারে আপনার কাগজপত্র দেখি।
আচ্ছা, আপনি কোথা থেকে ডাক্তারি করেছেন? আপনার ইশারা দেখান তো, ডাক্তারি কাগজটা দেখান। আপনি আপনার কাগজ দেখবেন, আমি দেখাচ্ছি।
আপনি রিপোর্টারের কাগজটা দেখান, রিপোর্টারের কাগজটা দেখান, আপনি
I card দেখবেন? আসুন দেখাচ্ছি, আসুন।
রিপোর্টারের কাগজটা দেখান। আর কোন এজেন্সি থেকে আপনার হেডের অফিসের সাথে কথা বলবেন।
কি করবেন?
আপনার আপনার অফিস স্টাফ কে আছে?
আপনি আপনি প্রতিক্রিয়া দেবেন না?
হ্যাঁ, আপনি না, আমি কোনো দেবো না। আমাকে কেন দাদা বলবে কেন এখানে?
কে দাদা বলেছে?
এখানে কে বলেছে কে? আপনি কার কথায় এসেছেন এখানে?
যে অভিযোগ করেছে অভিযোগকারী কথা এসেছি।
কে কে সেটা কে সেটা কে এটা?
আপনি জানেন না কার সঙ্গে ঝগড়া করেছেন?
না, আমি কারোর সাথে কোনো কথা হয়নি আমার।
ও তাহলে কোনো ঝামেলা হয়নি আজকে?
না, ঝামেলা হয়েছে তো, ঝামেলা হয়েছে।
কি জন্য হয়েছে ঝামেলা?
আপনি কেন এসেছেন? আপনি কার সাথে?
আপনার বিরুদ্ধে আপনি ওষুধ দেননি কেন?
আপনার অভিযোগ করে আপনি চেনেন না, আপনাকে পাঠিয়েছেন না, আমি যাবো না, কাউকে কাউকে ওষুধ দেবো না এখানে।
আপনি ওষুধ দেননি কেন? তো এখানে কি করতে, এখানে বসে থাকবেন?
হ্যাঁ, বসে থাকবো, আপনি যা ইচ্ছা করতে পারেন।
ঠিক আছে। আপনার নাম? আপনার নাম?
না, আমার কোনো নাম নেই।